Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল 8:30। আজকে সকালে জানো তো আমি উঠতে পারিনি আর রান্নাও করতে পারিনি। মা রান্না করে নিয়েছে। মাকে সকালে আমি ফোন করে বলে দিয়েছি যে মা আজকে আমি উঠতে পারছি না, তুমি একটু রান্নাটা করো। তাই আর কি মা রান্নাটা করেছে। আর আমি এই যে 8:30টার সময়, এখন 8:30টার আগেই উঠেছি, কারণ উঠে ওর খাবার টাবার গুছিয়ে দিয়েছি, ও তারপর বেরিয়ে গেলে অফিস যাওয়ার জন্য। আর আমি এই যে ঘরের সমস্ত কাজগুলো এখন কমপ্লিট করে নেব। আর জানো কালকের বিকালে যে ডক্টর দেখিয়েছি, তো সেই ডক্টর আমরা আর কি দেখাই। বোনের তো মঙ্গলবার দিন খুবই আর কি পেটে ব্যথা করছিল, তো সেই জন্য বাধ্য হয়ে আমরা একটা আপাতত ডক্টর দেখিয়েছিলাম যাতে করে ওখানে গিয়ে ওষুধ টষুধ খেয়ে একটু ঠিক হতে পারে। তো মানে যে ডক্টরকে আমরা দেখাই আর কি, উনি তো সেই দিন বসেনি, বুধবার দিন বসবে ওই বিকেল 4টে থেকে, মানে কালকেই বসেছিল। তো ওনার কাছে গেলাম, উনি বলল দেখো একটা রিপোর্টের উপর নির্ভর করে আমরা অপারেশন করার সিদ্ধান্ত একেবারেই নেব না, এক মাসের ওষুধ দিচ্ছি, খাও, কি হয় দেখি, তারপর আবার রিপোর্ট করিয়ে তারপর আমি সিদ্ধান্ত নেব যে অপারেশন করব কি করব না। তো সেই শুনে একটুও মনে আর কি একটু জোর বাড়লো যে না, আমার বোনের না এখন একটুও পেটে ব্যথা করছে না, পেটও ব্যথা নেই, ও আগের থেকে অনেক সুস্থ রয়েছে। তো এক মাসের ওষুধ দিয়েছে, ডক্টর বলছে ওষুধটা খেলেই 90% ঠিক হয়ে যাবে, অপারেশন না করলেও চলবে, তাও একটু হলেও রিস্ক রয়েছে। এক মাস পর রিপোর্টটা করার পর কি আসে রিপোর্টে, তো তার উপর নির্ভর করবে। তো যাই হোক, এখন অনেকটাই আর কি টেনশান মুক্ত রয়েছি। তো সেই ভেবে আমরা ঠিক করেছি যে না, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, ঘর বুক করা যখন হয়ে গেছে, তাহলে আমরা ঘুরেই আসি পুরী থেকে, আর বাবার কাছে থেকে আমার বোনের নামে গিয়ে পুজো দিয়ে আসি। দেখো ওখানে তো যাওয়া সবসময় সম্ভব না, তো পুজো দিয়ে আসবো, আমার বোন যেন সুস্থ হয়ে যায় আর ওর এক মাস পরে রিপোর্ট যেন ভালোই হয়। তো যাই হোক, এই যে সকালবেলাতে ও বেরিয়ে যাওয়ার পর আমি এই যে ঘরে এসে এখন বিছানাটা গুছিয়ে নেব। আজকের ও ওই মুড়ি ভিজিয়ে দিয়েছি বাতাসা দিয়ে, সেটাই খেয়ে গেছে, আর ওর সাথে আমিও ওটা খেয়ে নিয়েছি। তো নেবার পর ঘরের এই কাজগুলো একে একে কমপ্লিট করে নেব। আর আজকে না একটা ভাইও আসবে, ভাই আর ওর ওয়াইফ দুজন মিলেই আসবে। আমাদের বিয়েতে ওরা আসতে পারেনি, কারণ ও না এখানে ছিল না, বাইরে গেছিলো কাজের সূত্রে, তো সেই কারণে আর কি আসতে পারেনি, আজকে আসবে। তো এই চাদরটা বেশ 3-4 দিন হয়ে গেল পাতা ছিল, তো ভাবলাম যে চেঞ্জ করে দিই, তাই আর কি চেঞ্জ করে দিলাম। আর মা তো সেই কোন সকালে ঘর মানে নিচের ঘরগুলো ঝাড় টাড় দিয়েছে, তো অনেকটা একটু ধুলো ধুলো মানে মতো হয়ে গেছে, তো সেজন্য আমি ভাবলাম যে একটু আর কি ঝাড় দিয়ে দিই।
আসবে ভাইরা বিকালের দিকে, আর আমাদের এই নিচের ঘরটাতে আর কি, এই যে এই ঘরটাতে থাকবে। তো ঘরটা একটু পরিষ্কার করে দিলাম, যেহেতু থাকা হয় না তো সেইভাবে আর কি পরিষ্কার করা হয় না, বিছানা চাদরও চেঞ্জ করা হয় না। তো ঘরটার একটু পরিষ্কার করে দিলাম। এমনি তো প্রতিদিন মোছা হয়, ঝাড় দেওয়া হয়, ওই ডিপ ক্লিনভাবে পরিষ্কার করা হয় না। তো ওরা যেহেতু এসে থাকবে সেই জন্য আমি যতটা পেরেছি একেবারে পরিষ্কার করে দিয়েছি। আর তার সাথে বিছানা চাদরটা এখন আমার চেঞ্জ করা হয়নি, আমি বিকেলবেলাতে আর কি চেঞ্জ করে দেবো। আর আমার ঘরে যে চাদরটা ছিল তো সেই চাদরটা এখন আমি সার্ফের জলে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রেখে গেছিলাম, এখন আর কি কাঁচা ধোয়া করে নিচ্ছি। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি পড়ছে তারপরেও আমি ভাবলাম যে না, একটাই তো চাদর রয়েছে, কেচে দিন, দিয়ে ওই সিঁড়ির ওখানে মেলে দেবো, হাওয়াতে শুকিয়ে যাবে। বেলার দিকে যদি রোদ্দুর ওঠে তাহলে একটু রোদ্দুরে মেলবো। আর এই জামা কাপড় কাচতে গিয়ে না আমি একেবারে পুরো ভিজে গেছি, ঘর মোছা হয়নি, তো ভিজে অবস্থায় গিয়ে ঘরটা মুছে নেব, তারপর আর কি স্নান করতে যাব। আর মা যেহেতু সকালে রান্না করেছে সেই জন্য করে আর পুজো দেওয়ার সময় পাইনি, তো আমি আর কি পুজো দেবো। আজকের বৃহস্পতিবার, একটু দেরি হয়ে গেছে পুজো দিতে, কিছু করার নেই জানো তো, একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, তারপর এদিকের কাজগুলো সব কমপ্লিট করতে বেশ অনেকখানি দেরি হয়ে গেছে। এখন ওই 10:30 না 10:45 মতো বাজে। ঠাকুরের থালা বাসনগুলো সব ধুয়ে নিয়েছি, নেওয়ার পর এই যে একে একে ফুল তুলে নিচ্ছিলাম, আর ফুল তুলতে গিয়ে উল্টে আমি পড়েও যাচ্ছিলাম। আর জানো স্নান করার পর দেখছি জানো তো বাইরে বেশ ভালো আর কি রোদ্দুর বেরিয়েছে, তো সেই কারণে আর কি সমস্ত জামা কাপড় নিয়ে রোদ্দুরে মেলে দিলাম। আর মেলে দিয়ে এই যে এখন ঘরে এসছি, কি গরম হচ্ছে কি বলবো, মানে বৃষ্টি হচ্ছিল কিন্তু এত গুমসুমি গরম ছিল, মানে গরমে আমি তো পুরো পুরো ঘেমে গেছি জামা কাপড় কাচতে গিয়ে, মুখটুক পুরো জ্বালাও করছিল। সেই যে সকালে মুড়ি ভেজানো খেয়েছিলাম, খুব খিদে পেয়েছিল। এখন তো 12টা বাজেনি, তাই খেতেও যাব না, তাই একটা কেক খেলাম আর তার সাথে একটু জলও খেলাম। তো কেক জল খেয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপর খাওয়া দাওয়া করে এসে কয়েকটা জামা কাপড় শুকিয়ে গেছে সেগুলো আর কি তুলে নিচ্ছিলাম। জানো তো বৃহস্পতিবার চুল দাড়ি নখ কাটতে নেই এটা আমি জানি, কিন্তু শ্যাম্পু করতে নেই সেটা আমার ঠিক জানা ছিল না। তো আমি আজকে শ্যাম্পু করেছি, আজ ছিল বৃহস্পতিবার। তো মা বলেছিল একদিন যে বৃহস্পতিবার শ্যাম্পু করবি না, কিন্তু আমি বৃহস্পতিবার সেই দিনের পর থেকে মা বলে দেওয়ার পর থেকে আর শ্যাম্পু করি না। কিন্তু কি জানো তো আমার আজকে শ্যাম্পু না করলে একেবারেই চলছিল না। চুলে তো আমি একেবারে চিরুনি দিতেই পারছি না, আর এত পরিমাণে মাথা চুলকাচ্ছে আমি থাকতেও পারছি না। তো আজকে যেহেতু শ্যাম্পু করেছি তো সেই জন্য এই যে একটু চুলে রোজমেরি ওয়াটার লাগিয়ে নিলাম।
আজকে সকাল থেকে জানো তো বৃষ্টি শুরু হয়েছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, খুব একটা জোরে বৃষ্টি পড়ছিল না। ওই 12টা পর্যন্ত হয়েছে টিপটিপ করে বৃষ্টি। তারপর বৃষ্টিটা থেমে যাওয়ার পর বেশ ভালো রোদ্দুর দিয়েছে, জামা কাপড়গুলো সব মেলে একেবারে শুকিয়ে নিয়েছি। আর দুপুরবেলায় খাওয়া দাওয়া করে না একটু শুয়েছিলাম।
ঘুমাইনি, টিভি দেখছিলাম আর কি। ঘুম আসছিল না, দেরি করে ঘুম থেকে উঠেছি তো সকালবেলায়, তো সেই জন্য আর কি। তো বালিশ বলছি, ওই বিছানা চাদর পরিষ্কার করেছি, সেটা শুকিয়ে গেছে, পাট করে নিয়েছি। বালিশের কভারগুলো এখনও পরানো হয়নি, সেগুলো পরিয়ে নেব। এখন ওই কটা বাজে, 4:30 মতো বাজে। বাইরে প্রচণ্ড রোদ্দুর, আর আজকের তো পাখিগুলোর খেতেও দেওয়া হয়নি, কারণ ওদেরকে দেখতে পাইনি। আর ওরা হয়তো যখন এসেছিল তখন হয়তো আমি উপরে ছিলাম না, ওই জন্য করে হয়তো ঘুরে চলে গেছে। ভাবছি এখনই ওদের খাবারটা দিয়ে দেবো, বিকালের দিকে যদি আসে তাহলে খেয়ে নেবে, নইলে থাকবে, কালকে সকালে খাবে। তো চলো বালিশের কভারগুলো পরিয়ে নিই। তো না, তার আগে পাখিগুলোর একটু খাবার দিয়ে আসি আর কি, সকাল থেকে কিছু দেওয়া হয়নি।
মাঝে মধ্যে ইচ্ছে করে যেন যে একটা শালিক পাখি ধরি, মানে খাবার দেওয়ার পর ওরা যেভাবে আসে না আমার কাছে, তো আমি মানে চাইলেই একজনকে ধরে রাখতে পারি, কিন্তু ওদের ধরে রাখার পর যদি কোনো কারণে ওদের কিছু হয়ে যায়, ধরো মারা গেল, তখন তো নিজেকে ক্ষমা আমি করতেই পারবো না। তো সেই ভয়ে না আমি চান্সও নিই না যে ওদেরকে ধরার জন্য। না বাবা, যেভাবে আসছে এইভাবেই আসুক, ধরে রাখার পর কোথায় কি হবে, বা পাখি কিংবা আমাদের এখানে তো বিড়ালের অভাব নেই, তো বিড়ালে যদি খেয়েও ফেলে তাহলে মানে খুব কষ্ট হবে। থাক বাবা এরকমভাবে। তো খাবারগুলো দিয়ে আসার পরেই দেখলাম চলে এসছে। আমি ভাবলাম এখানে নেই, হয়তো আসবে কিছুক্ষণ পর, দিতেই সাথে সাথে চলে আসলো।
বোনের ডাক্তার দেখাতে গিয়ে সুপ্রিয় এই কেক প্রায় 10-12টা মতো কিনে দিয়েছিল জানো, সেগুলো সব খাওয়া হয়ে গেছে। এই এক পিস মাত্র আছে, দু পিস ছিল। তো ওই যে স্নান করার পরে একটা খেলাম, আর এই যে একটা এখন রয়েছে। বিছানা চাদর পাতার পর না আর ইচ্ছে করছিল না যে বালিশের কভারগুলো পরাই, তো স্নান করতে চলে গেছিলাম। আর স্নান করে এসে একটু শুয়ে পড়েছিলাম, মানে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। আর এই যে এখন নিচের ঘরের এখন বিছানার চাদরটা পাতা হয়নি, যাবো একটু পরে গিয়ে চাদরটা পেতে দেবো। আলমারির মধ্যে যেহেতু বিছানার চাদরগুলো মা রাখে, তো আলমারির চাবি তো আমি জানি না কোথায়, তো মাকে গিয়ে বলবো, তারপর মায়ের কাছ থেকে চাবিটা নিয়ে আলমারিটা খুলবো আর কি। খুলে একটা চাদর বের করে নেবো, বালিশের কভার টভারগুলো বের করে নেবো।
আমি তো ভেবেইছিলাম যে যা বৃষ্টি হচ্ছে আজকে টিপটিপ করে, আজকের আর রোদ্দুর বেরোলো না, আর বিছানার চাদরও আজকে শুকাবে না। কিন্তু না, বিছানার চাদর আমার শুকিয়ে গেছে, পাট করে এই যে এখন আমি আলমারির মধ্যে রেখে দিলাম।
তোমাদেরকে বলেছিলাম না যে একটা ভাই আসবে আর তার ওয়াইফ, তো ওরা দুজন এসেছে তখন প্রায় 7:30 মতো বাজে। আর আজকে রাতে ওদের জন্য মানে বানানো হয়েছে বিরিয়ানি। তো বিরিয়ানি একেবারে রেডি। এখন বাজে রাত ওই 9:30 মতো। একেবারে বিকেল থেকেই আমি সব কিছু রেডি করে রেখেছি। ও বাড়িতে ফিরে এই যে বিরিয়ানিটা তৈরি করে নিল। আর তারপর আমি এই যে সোজা চলে গেছিলাম স্নান করতে, প্রচণ্ড গাজালা করছিল, স্নান টান করে এবার আর কি খেতে যাব।
সারাদিন প্রচণ্ড গরম আর এই রাতের বেলায় বৃষ্টি শুরু হয়েছে, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি আর আমাদের তার সাথে রয়েছে গরম গরম বা টেস্টি টেস্টি বিরিয়ানি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। Tata, good night.